বৌদি, আমি বিয়ে করতে যাচ্ছি।
অর্জুন, তুমি যদি বিয়ে করো আমার মরা মুখ দেখবে।
আমার কি নিজের সংসার হবে না? সারা জীবন তোমাকে নিয়ে থাকবো?
অর্জুন,
অর্জুন! হ্যাঁ দাদা আসছি।
যেও না অর্জুন, ভালো হবে না কিন্তু।
মা, আমি রেডি।
গর্জন, তোর ভাই অর্জুন এসে গেছে, তোর বউ বিয়েতে যাবে না?
মা, কেউ যদি যেতে না চায় তাকে জোর করে নিয়ে যাওয়ার দরকার নেই, চলো।
মা আপনারা যান, আমি বাড়িতে আছি।
বৌমা, বড় ছেলে তো বাইরেই থাকে, বাড়িতে আসলে কেন তোমার মুখটা ভার হয়ে যায়?
বিশ্বাস করো ভগবান, আমার স্বামী যদি বাড়িতে থাকতো আমি কখনোই নষ্ট হতাম না। না, এ জীবন আমি রাখবো না। এমন জায়গায় গিয়ে মরবো ওরা আমার বডিটাকেও খুঁজে পাবে না।
সামনেই আমাদের গ্রাম, আর একটু চলো।
অর্জুন, আমি মরে আমার অতৃপ্ত আত্মা হালে হালে ডালে ডালে ঘুরে বেড়াবে, আর তুমি তোমার বউ নিয়ে সুখে সংসার করবে। এ আমি হতে দেব না। আমি তোমার বউয়ের রূপ নিয়ে তোমার সাথে সংসার করব।
বড় বৌমা বেরিয়ে এসো, ছোট বৌমাকে বরণ করে ঘরে তোলো।
কি ব্যাপার?